আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ব্লান্ডার ছাড়াই কিভাবে আপনারা বাড়িতে খুব সহজেই মেয়োনিজ তৈরি করবেন। যদিও এটা সহজ নয়, বানাতে অনেক খাটনি, তবে যাদের বাসায় ব্লান্ডার নাই তারা অবশ্যই আমার মতো এরকম করে মেয়োনিজ তৈরি করতে পারবেন। তো অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলে একটা ডিম দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 4 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা অবশ্যই গুঁড়া দুধটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু মেয়োনিজটা হাত দিয়ে বানাচ্ছি। গুঁড়া দুধটা বেশি দিলে মেয়োনিজ ঘন হবে, আর গুঁড়া দুধ কম দিলে পাতলা হয়ে যাবে। আর গুঁড়া দুধ যত বেশি দিবেন মেয়োনিজের টেস্ট তত ভালো হবে। তারপর আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি। চিনি আপনার পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা। অবশ্যই রসুন বাটা ইউজ করবেন, এখানে রসুন কুচি দেওয়া যাবে না। 1 টেবিল চামচ ভিনেগারও দিয়ে দিয়েছি। এখন ডিম ঘুটনির সাহায্যে প্রথমে ভালো করে মিক্স করে নেবেন। আমি পুরো মেয়োনিজটাই এই ডিম ঘুটনি দিয়েই বানাচ্ছি। এই মিক্স করাটা আসলে অনেক খাটনির বিষয়, তবে আমি গ্যারান্টি দিচ্ছি যে একটু কষ্ট করলে এই মেয়োনিজটা ব্লেন্ডার দিয়ে বানানোর থেকেও বেশি ভালো হয়। এটার কালারও ব্লেন্ডারে বানানোর মেয়োনিজের থেকে অনেক সুন্দর হয়। তো আমি 1 মিনিটের মতন মিক্স করার পরে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ রেগুলার রান্নার তেল। এটা একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে বারবার দিবেন আর জোরে জোরে নাড়বেন। আমি এই হাফ কাপ তেল তিনবারের মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিয়েছিলাম, তাই আমার এটা বানাতে আরও বেশি কষ্ট হয়েছিল। আপনারা একদম অল্প অল্প করে দিবেন আর 2 মিনিট করে নেড়ে নেড়ে মিক্স করে নেবেন, তাহলে আপনাদের আরও সহজ হবে। আপনারা যদি হাফ কাপ তেল একবার একবার করে 10 বার দেন আর প্রতিবারে 2 মিনিট করে নাড়েন, তাহলে আপনাদের মেয়োনিজ 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। আমার মেয়োনিজটা বানাতে 40 মিনিটেরও বেশি সময় লেগেছিল, তাই আপনারা আমার মতো এই ভুল করবেন না। একটু একটু করে তেল দিবেন আর বারবার নাড়বেন। তো আমি এখন নাড়তে থাকি আর আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দেখেন মেয়োনিজটা প্রায় হয়েই গিয়েছে। আমি আর কিছুক্ষণ নাড়ার পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আমি একটা বাটিতে মেয়োনিজটা ঢেলে নিচ্ছি। দেখেন মেয়োনিজটা হাত দিয়ে বানানোর পরেও কতটা ঘন হয়েছে, আর এর কালারটাও ব্লেন্ডারে বানানোর মেয়োনিজের থেকে অনেকটা ডিফারেন্ট হয়েছে। আমি নিজেও ভাবিনি যে আমি হাত দিয়ে এত সুন্দর মেয়োনিজ তৈরি করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো রেসিপি জানার প্রয়োজন হলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।